দেবদা অলরেডি আসছে, আবারও আসছে, কাঁপাতে আসছে, ঝড় তুলতে আসছে। ইয়েস, অলরেডি দেবদা হল ভিজিট করতে আসছে এবং সেটা একদম মানে পাবলিকালি জানিয়ে দিয়েছে। আমার এটা খুব ভালো লাগে জানো তো, এই অ্যাপ্রোচটা আমার খুব ভালো লাগে, কারণ প্রচুর পাবলিক না জানতে পারলে তারা আরও বেশি করে আসবে যে বস দেবদা আসছে, দেখতে যাব। জানি না শুভশ্রী আসবে কিনা, জানি না এন্টায়ার টিম আসবে কিনা। এন্টায়ার টিম বলতে কৌশিকবাবু, রুদ্রনীলবাবু, ইয়ে তোমার কি যেন বলে, এই মানুষগুলো হয়তো আসবেন, হ্যাঁ মানে রানা সরকার, এই মানুষগুলো হয়তো আসবে, কিন্তু আমি জানি না শুভশ্রী আসবে কিনা। আমার মনে হয় এলে একটা একটা হল ভিজিট হোক, যেটা দুজনে একসাথে এসে ক্লোজার দেওয়া যাক। এবং এমন অশান্তি চলছে ওই ওই ঘটনাটাকে নিয়ে, ওই স্টেটমেন্টটাকে নিয়ে, একবার দুজনে এসে ব্যাপারটাকে মিটমাট করে দিয়ে যাক, সব কিছু হ্যাপি এন্ডিং হোক। আমরা বলি না সবসময় যে হোক এন্ডিংটা হ্যাপি এন্ডিং হোক। এবং এই আঠেরো ঘন্টা আগে দেবদা কালকে পোস্ট করে, আমি কালকে ছবি দেখায় এতটাই মগ্ন ছিলাম, পরপর ছবি দেখে গিয়েছি, যে কারণে আমার আর এই বিষয়টাকে নিয়ে কথা বলা হয়ে ওঠেনি। তো এখানে তো পরিষ্কার লিখে দিয়েছে meet Dev and team Dhumketu. শুভশ্রীদি এলে হয়তো শুভশ্রীদির নামটা লেখাই থাকতো, আসবে না হয়তো, যাই হোক। বিনোদিনী থিয়েটারে একত্রিশে অগস্ট, কালকে আর কি, আজকে তিরিশ তারিখ, কালকে একত্রিশে অগস্ট রবিবার দুটোর সময় দাদা থাকছে, ঠিক আছে। অল টাইম ব্লকবাস্টার তো হয়েই গেছে। এবং নবীনাতে দুটো তিরিশ এবং পাঁচটা শোয়ের in between show timing of দুটো তিরিশ এবং পাঁচটা, পাঁচটার শোয়ের আমার মনে হয় শুরুতে দেবদা ঢুকবেন এবং দুটো তিরিশের শোয়ের শেষটায় দেবদা ঢুকবেন। তো এরকমভাবেই আর কি করবেন। নবীনাতে দুটো শোতেই দাদা থাকছে এবং তার সঙ্গে সঙ্গে বিনোদিনীতে একটা শোতে দাদা থাকছে। তো আমি চেষ্টা করবো অবশ্যই যাওয়ার, নিশ্চয়ই যাব, তবে দেখা যাক দেখা যাক একটা ইভেন্ট যেখানে দেব শুভশ্রী একসাথে এসে পুরো ব্যাপারটাকে শেষ করবে, সেটা হোক না, তার মাঝখানে শুভশ্রী একটু বলে দিক না রঘু ডাকাতের কথা। আরে আলটিমেটলি আমরা ইন্ডাস্ট্রি, আমাদের সবটাই তো ইন্ডাস্ট্রি, মানে আমরা ইন্ডাস্ট্রি মানে আমি এখানে বলতে চাইছি দেবদা শুভশ্রীদি এরা তো ইন্ডাস্ট্রি, একটাই তো ইন্ডাস্ট্রি, মানে এখানে তো ভার্সেস করে কোনো লাভ নেই, তাই না? আমার তো তাই মনে হয়। তো দাদা আসুক, আমি খুব এক্সাইটেড অ্যাবাউট মানে দেবদা আসছে আবারও হল ভিজিট করতে। এবং এর দরুন আমার যেটা মনে হয় যে বুকিংও কিন্তু কালকে ঘ্যামা হতে চলেছে, মানে ওই দুটো হলে পার্টিকুলারলি, মানে বিনোদিনী এবং ইয়েতে। তো এটা একটা দারুণ বিষয় অ্যাকচুয়ালি। তো ধূমকেতু আমরা খুলি, এখনও ধূমকেতু টিকিট সেল ট্রেন্ডিংয়ে বন্ধুরা, that's the power of Dhumketu. Dhumketu দারুণ হলে চলছে ভাই, এটা মানতে হবে। তো প্রতিটা এত যে শোজ রয়েছে, ধূমকেতু কিন্তু প্রুফ করে রেখেছে যে হ্যাঁ বস আমার কাছে শোজ রয়েছে। আমি দেখো বিনোদিনী থিয়েটার বারোটার সময় শোটা ইয়েলো কার্ড রয়েছে, এই শোটাতেই যাবে দেবদা সম্ভবত, ছটা পঞ্চাশে যাবে না। এবং পরবর্তীতে আমরা যদি নবীনা দেখি, নবীনাটা এক মিনিট সার্চ করে দেখি, নবীনা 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 নবীনাতেও কিন্তু I hope so যে আস্তে আস্তে দুটো তিরিশের শোয়ের আস্তে আস্তে বুকিং শুরু হয়ে গেছে। এবং দেখো ঠিক সামনের দিকটাতে সবাই টিকিট কাটছে, কীরকম অদ্ভুত ব্যাপার। যাই হোক আস্তে আস্তে খেয়ে নেবে এটা। এবং পাঁচটার শোয়েরও সেম, সামনের দিকটাতে টিকিট বুকিং শুরু হয়ে গিয়েছে অলরেডি। তো নবীনাও হাউসফুল হয়ে যাবে, এই দুটো হাউসফুল হয়ে যাবে I hope so. এবং অপেক্ষায় তো রইলাম কবে দেব শুভশ্রীকে একসাথে একবার হল ভিজিটে দেখবো। এবং দেখো এখন আর হল ভিজিট ছাড়া তো আর কোনো কিছু করার নেই, তো আমার মনে হয় একটা ইভেন্ট, একটা হল ভিজিট, একটা কোথাও দুজনে একসাথে চলে আসুক এবং ব্যাপারটাকে ক্লোজ করুক, ব্যাপারটাকে এন্ড করুক, যে সমস্ত রকম নেগেটিভিটিকে বিনাশ করে পজিটিভিটির জয় করে দিয়ে দুজনে হ্যাপি এন্ডিং করে দিয়ে যাক, ঠিক আছে। আবার কবে আমরা এই জুটিটাকে দেখতে পাবো তার তো কোনো ঠিক ঠিকানা নেই। এই ঝামেলাটা সোশ্যাল মিডিয়াতে ভালো লাগছে না ব্যাপারটা, ঠিক আছে। এটা আমার রিকোয়েস্ট থাকলো team Dev entertainment ventures and Subhashree গাঙ্গুলির টিমের কাছে হাত জোর করে। দেখা যাক, বাকিটা সময় বলবে। তোমাদের আর কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।